আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছেন, ধরুন আমি আমার সৎ ভাইয়ের ছেলের নামে হেবাবেল এওয়াজনামা দলিল করে দিয়েছি, কিন্তু সেই জমি আবার আমার নামে রেকর্ড হয়েছে। এখন এই জমির মালিক কে হবেন? ভাই, এখানে হেবাবেল এওয়াজনামা দলিল মানে হচ্ছে আপনি কোনো কিছুর বিনিময়ে সেই জমিটি আপনি আপনার সৎ ভাইয়ের ছেলের নামে লিখে দিয়েছেন। এখন ঘটনা হচ্ছে, যেহেতু আপনি হেবা করেছেন, হেবা করার কিন্তু কয়েকটা শর্তের উপর ডিপেন্ড করে। আর যদি আপনি জমি পুরোপুরিভাবে তার কাছে হস্তান্তর করে থাকেন, রেকর্ড আপনার নামে হতেই পারে। যদি আপনার জমি অলরেডি হস্তান্তরিত হয়ে যায়, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি আর সেই জমির মালিকানা দাবি করতে পারেন না, যদিও আপনার নামে রেকর্ড হয়েছে। রেকর্ড হলেই যে জমির মালিক হবেন তা কিন্তু না। মূলত জমির দলিলের উপর ভিত্তি করে জমির মালিকানা নির্ধারণ হয়ে থাকে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।